যদিও তারা মনে করে, যদিও তারা বলতে চায় তারা ইসলামের ধারক বাহক, সত্যিকার অর্থে আমরা যারা মুসলিম, আমরা যারা উম্মতে মুহাম্মদী হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি কোরআন সুন্নাতে, আমরা ওই সকল ফিতনা সৃষ্টিকারী গোষ্ঠীকে ইসলামী হিসেবে স্বীকার করতে চাই না। আপনারা জানেন, তাদের এটার প্রতিবাদ করতে গিয়ে এজ এ রাজনৈতিক ব্যক্তি হিসেবে ওই সংগঠন আমার বিরুদ্ধে বারে বারে সাংগঠনিকভাবে বিবৃতি দিয়েছেন, আমি নাকি ফিতনা সৃষ্টি করতে চাই।
আর পরে দেস না।
কিন্তু আমি বলতে চাই, যারা ইসলামের নাম দিয়ে মূর্তি পূজা করে, যারা ইসলামের নাম দিয়ে ইসলামকে কলঙ্কিত করে, দুনিয়াবি মোহে মোহিত হয়ে ইসলাম ভুলে গিয়ে যেই মূর্তি পূজার জন্য যেই এই যে খোদা বা তার এই যে দেবতা, এগুলাকে বিচ্ছিন্ন করে এক আল্লাহ তাওহীদবাদ প্রতিষ্ঠিত করার জন্য পৃথিবীতে ইসলাম প্রেরণ করেছেন মহান রব্বুল আলামিন, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন।
লিখে দিও। হ্যাঁ ঠিক আছে।
কিন্তু তার বিপরীতে গিয়ে যারা দুনিয়ায় আকৃষ্ট হয়ে মুসলমানদেরকে বিভ্রান্ত করে, ইসলামের লেবাস নিয়ে ধর্মকে পুঁজি করে নিজেদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতে চায়, অবশ্যই আমরা তাদের বিরুদ্ধে সুস্পষ্ট অবস্থান নিয়ে সব সময় দেশের সুন্নি জনতা তাদের বিরুদ্ধে অবস্থানে থাকবে ইনশাআল্লাহ। সুতরাং বক্তব্য আপনাদেরকে আমাদের আজকের সম্মানিত বক্তা জনাব গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব উনি উপস্থাপন করবেন। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, যেহেতু আপনারা জানেন এই মঞ্চে এসে উপস্থিত হয়েছে কেননা আপনাদের এই সন্তান এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হিসেবে, সেই হিসেবে আপনারা জানেন আমরা একটা এই রাষ্ট্র পরিচালনার মন্ত্রে একটা আদর্শে, একটা রাজনৈতিক আদর্শে বিশ্বাস করি। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করেছিলেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন। সুতরাং হাজার হাজার জনতা উপস্থিত আছেন। তিনি বাংলাদেশের সুন্নি জনতার অত্যন্ত প্রিয় একজন ব্যক্তি। আসলে আমি নিজেই ওনার একজন বড় ফ্যান। বাসায় সময় পেলে রাতে গিয়েও তাহেরি হুজুরের বক্তব্য আমরা শুনি, খুব মনোযোগ দিয়ে শুনি। কিন্তু শুকরিয়া জ্ঞাপন করে মহান রব্বুল আলামিন আজকে সুযোগ দিয়েছেন, হুজুরের সাথে সাক্ষাৎ হয়েছে। সত্যিকার অর্থে অত্যন্ত my dear and cordial person. আমি ওনাকে আনোয়ারা উপজেলার সর্বস্তরের মানুষের পক্ষ থেকে, চট্টগ্রাম দক্ষিণ জেলার পক্ষ থেকে আজকে মাহফিলে মূল্যবান সময় দিয়ে এসেছেন, তার জন্য আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছি। উপস্থিত আজকে হাজীগাঁও সুন্নি সম্মেলন, বিশাল এই মহাসুন্নি সম্মেলনে উপস্থিত সর্বস্তরের মুসল্লিবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট উলামায়ে কেরাম এবং অত্র এলাকার স্বনামধন্য ব্যক্তিবর্গ সহ আমার সাথে উপস্থিত রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাভাবিকভাবে যারা আমাকে চিনেন, আনোয়ারা তথা চট্টগ্রামে ইদানিংকালে 5 আগস্টের পরে বিভিন্নভাবে বিভিন্ন বক্তব্য বিবৃতিতে অনেক জায়গায় এই যে কিছুক্ষণ আগে যেভাবে বক্তব্য দিয়ে গেছেন ইসলামের আলোকে, কোরআন সুন্নাহর আলোকে, আমরা বাংলা শিক্ষিত কিন্তু দু একটা কথা বলি, কারণ বিভিন্নভাবে একটা শক্তি, একটা গোষ্ঠী বর্তমানে ইসলামকে, কোরআন সুন্নাহকে বিকৃত করে ইসলামকে দারুণভাবে অপমানিত করার অপচেষ্টায় লিপ্ত আছেন।
কোনটা কোনটা না বলছি কি কি বলছো, কি বলছো?
যদিও তারা মনে করে, যদিও তারা বলতে চায় তারা ইসলামের ধারক বাহক, সত্যিকার অর্থে আমরা যারা মুসলিম, আমরা যারা উম্মতে মুহাম্মদী হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি কোরআন সুন্নাতে, আমরা ওই সকল ফিতনা সৃষ্টিকারী গোষ্ঠীকে ইসলামী হিসেবে স্বীকার করতে চাই না। আপনারা জানেন, তাদের এটার প্রতিবাদ করতে গিয়ে এজ এ রাজনৈতিক ব্যক্তি হিসেবে ওই সংগঠন আমার বিরুদ্ধে বারে বারে সাংগঠনিকভাবে বিবৃতি দিয়েছেন আমি নাকি ফিতনা সৃষ্টি করতে চাই।
আর পরে দেস না।
কিন্তু আমি বলতে চাই, যারা ইসলামের নাম দিয়ে মূর্তি পূজা করে, যারা ইসলামের নাম দিয়ে ইসলামকে কলঙ্কিত করে, দুনিয়াবি মোহে মোহিত হয়ে ইসলাম ভুলে গিয়ে যেই মূর্তি পূজার জন্য যেই এই যে খোদা বা তার এই যে দেবতা, এগুলাকে বিচ্ছিন্ন করে এক আল্লাহ তাওহীদবাদ প্রতিষ্ঠিত করার জন্য পৃথিবীতে ইসলাম প্রেরণ করেছেন মহান রব্বুল আলামিন।
লিখে দিও। হ্যাঁ ঠিক আছে।
আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন, কিন্তু তার বিপরীতে গিয়ে যারা দুনিয়ায় আকৃষ্ট হয়ে মুসলমানদেরকে বিভ্রান্ত করে, ইসলামের লেবাস নিয়ে ধর্মকে পুঁজি করে নিজেদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতে চায়, অবশ্যই আমরা তাদের বিরুদ্ধে সুস্পষ্ট অবস্থান নিয়ে সব সময় দেশের সুন্নি জনতা তাদের বিরুদ্ধে অবস্থানে থাকবে ইনশাআল্লাহ। সুতরাং বক্তব্য আপনাদেরকে আমাদের আজকের সম্মানিত বক্তা জনাব গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব উনি উপস্থাপন করবেন। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, যেহেতু আপনারা জানেন এই মঞ্চে এসে উপস্থিত হয়েছে কেননা আপনাদের এই সন্তান এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হিসেবে, সেই হিসেবে আপনারা জানেন আমরা একটা এই রাষ্ট্র পরিচালনার মন্ত্রে একটা আদর্শে, একটা রাজনৈতিক আদর্শে বিশ্বাস করি। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করেছিলেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন। সুতরাং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আপনারা দোয়া করবেন। তার স্ত্রী আপনারা জানেন এদেশের গণমানুষের নেত্রী মজলুম ব্যাপক নির্বিচার নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন বেগম খালেদা জিয়া, তার জন্য দোয়া করবেন। এবং তাদের এই সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান, যাকে মজলুমের একটা দৃষ্টান্ত হিসেবে পৃথিবীর ইতিহাসে বিরাজ করে রাখা যাবে আগামীতে, যার উপর আশা ভরসা রেখে আমরা স্বপ্ন দেখি এদেশের ইসলামকে হেফাজত করার জন্য সুন্নি জনতার যে আদর্শ, যে চিন্তা চেতনা, এটাকে ধারণ করার জন্য রাষ্ট্রীয় সহযোগিতা কিন্তু প্রয়োজন হয়। আমরা বিশ্বাস করি তারেক রহমান নেতৃত্বে আগামীতে বাংলাদেশে সর্বস্তরের মানুষের অধিকার সুস্থ, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণভাবে উদযাপন করার অধিকার সুপ্রতিষ্ঠিত হবে। আপনারা তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এই কামনা রেখে, এই প্রত্যাশা রেখে আজকের মাহফিলের সফলতা কামনা করে হুজুরের আজকের যে বক্তব্য আপনাদের সামনে উপস্থাপিত হবে, আমি প্রত্যাশা করব আপনারা সেটা ধারণ করবেন, অনুভব করবেন, আগামীতে চলার পথে অনুসরণ করবেন, তাহলে আমাদের আজকের আয়োজন সফল হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ। ধন্যবাদ।
মাশাআল্লাহ, মারহাবা।
মারহাবা মারহাবা। এতক্ষণ যাবৎ আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জননেতা মোহাম্মদ লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব। আমরা বটতলী গুচ্ছগ্রাম গাউসিয়া কমিটির পক্ষ থেকে।